নজর রাখবো পরবর্তী সংবাদে। আজকে ফের একবার agartala রেল স্টেশন থেকে উদ্ধার হয়েছে বিপুল পরিমাণে নেশা সামগ্রীর সঙ্গে নয় অভিযুক্ত বা আটক। ইতিমধ্যেই রেল পুলিশের হাতে ধরা পড়েছে নজন। বিস্তারিত জানিয়েছেন এই বিষয়ে ওসি তাপস দাস। প্রথমে শুনুন ওসির কি বক্তব্য।
agartala জিআরপি এবং agartala আরপিএফ মিলে একটা জয়েন্ট অপারেশন করি, যেটা আমাদের কাছে খবর ছিল যে একটা যে পার্সেল ভ্যান আছে, একটা কন্টেনার আছে, এটার মধ্যে কোনো অ্যান্টি নার্কোটিক্সের ড্রাগ থাকতে পারে আর কি। তো এটার সত্যতা আমরা ধরে আমরা agartala জিআরপি এবং agartala আরপিএফ মানে সমস্ত অফিসার এবং স্টাফ আমরা ওইটাকে সার্চ করি সমস্ত আইনি পদ্ধতি মেনে। তো এখান থেকে ওই কন্টেনারটা থেকে দেড় হাজার বোতল এসকপ কফ সিরাপ উদ্ধার করা হয় এবং সেই সঙ্গে আমরা একটা agartala জিআরপি থানাতে একটা মামলা গ্রহণ করি। তো এই মামলার সূত্র ধরে আমরা মোট নয় জনকে গ্রেপ্তার করা হয়েছে এখন পর্যন্ত। তো তাদের নাম <clears throat> জিজ্ঞেস করলে বলে, একজনের নাম হলো অমিত কুমার শ্রীবাস্তব, ওনার বাড়ি বিহার রাজ্যে, এবং আরেকজন হলেন চিন্টু যাদব, ওনার বাড়িও উত্তরপ্রদেশ, এবং একজন আছেন সুমন মিয়া, ওনার বাড়ি অভয়নগর, আমাদের agartala, এবং তৃতীয় যিনি আছেন ওনার হলো ছুটন দেব, ওনার বাড়ি খয়েরপুর, রানীর বাজার থানার অন্তর্গত, এবং একজন আছে আক্তার হোসেন, ওনার বাড়ি তেলিয়ামুড়া, খোয়াই ডিস্ট্রিক্ট, এবং আরেকজন আছেন রাজীব সূত্রধর, ডাক নাম ওনাকে সানি, এবং ওনার বাড়ি কৃষ্ণনগর, ওয়েস্ট agartala থানার অন্তর্গত। আরেকজন হলো মাজারুল ইসলাম, উনি নবীনগরের বাসিন্দা, যা বিশালগড় থানার অন্তর্গত, এবং একজন আছেন চান মিয়া, ওনার বাড়ি রাজনগর তেলিয়ামুড়া থানার অন্তর্গত, এবং আরেকজন আছেন প্রসেনজিৎ দাস, উনি অম্পিনগরের বাসিন্দা। তো আমরা এই নয় জনকে আজকে মহামান্য আদালতে প্রেরণ করছি এবং পুলিশ রিমান্ডও চাওয়া চাওয়া হবে, এবং যারাই এই ইলিগ্যাল অ্যাক্টিভিটিসের সঙ্গে যুক্ত আছে আমরা অবশ্যই তাদের আইনের আওতায় আনব।
বাজার মূল্য কত স্যার?
এটার বাজার মূল্য যা ডেস্টিনেশন মূল্য হতে পারে ত্রিশ লক্ষ টাকার আশেপাশে হতে পারে।
কোথায় নিয়ে যাওয়ার উদ্দেশ্যে তারা এখানে এনেছিল?
হ্যাঁ, এটা তো তারা অনেক কিছু মানে এখনো রিভিল করছে না, তো আমরা এটা দেখছি এটার সোর্স কোথায় এবং এটা লাস্ট ডেস্টিনেশন কোথায়, এ নিয়ে আমরা চলছে, তাদের ইন্টারোগেশন চলছে, এবং আমরা আরো পুলিশ রিমান্ড চাচ্ছি, দেখি আমরা আরো কি বেরিয়ে আসে। এবং আপনাদের আগেও বলেছি, যারা ওইসব কাজের সঙ্গে যুক্ত আছে বা এরকম ধরনের কেস বা ওই কেসের সঙ্গে যুক্ত আছে, আমরা অবশ্যই তাদের আইনের আওতায় আনবো।
পুলিশের বক্তব্য আপনারা শুনলেন। ইতিমধ্যেই অভিযুক্তদেরকে ধরা হয়েছে, তাদের নাম ধাম সমস্ত কিছু দিয়ে এবার তল্লাশি শুরু হয়ে গেছে। কোথায় কোথায় এই সমস্ত নেশা সামগ্রী উদ্ধার এবং কোথায় পাচারের উদ্দেশ্যে তারা নিয়ে যাচ্ছিল, ফেন্সিডিল এর পেছনে bangladesh ইদের কোনো চক্রের যোগসাজশ রয়েছে কিনা, সবটাই এই মুহূর্তে তদন্ত সাপেক্ষ। তবে আইন অনুযায়ী পদক্ষেপ নেওয়া হবে অভিযুক্ত নজনের বিরুদ্ধে, এমনটাই জানাচ্ছেন ওসি তাপস দাস। ছোট্ট একটা বিরতি নেব, ফিরে আসবো বিরতির পর, সঙ্গে থাকুন।